নমস্কার, People's Reporter আপনাদের স্বাগত। একটা দীর্ঘ সময় আমাদের গ্যাপ হয়ে গেছে। আমরা যে অনুষ্ঠানগুলো করছিলাম লাগাতার বিশ্লেষণমূলক, সেই অনুষ্ঠানগুলো করতে করতে হঠাৎ করেই একটা গ্যাপ আমাদের তৈরি হয়ে গেছে এবং তারপরে আবার আমরা নতুন করে আমাদের এই অনুষ্ঠান শুরু করছি। আপনারা সবাই জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন, এবং অতি সম্প্রতি তামিলনাড়ুতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বলেছেন যে 2026-এ তামিলনাড়ু এবং পশ্চিমবঙ্গ দু জায়গাতেই BJP জয়ী হবে। যদিও 2026 তো পরের কথা, তার আগে 2025-এ একটা গুরুত্বপূর্ণ নির্বাচন আছে, সেটা হচ্ছে বিহার বিধানসভা নির্বাচন। যে নির্বাচন প্রসঙ্গে গত মার্চ মাসে Amit Shah, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বিহারে গেছিলেন এবং গিয়ে তিনি বলে এসেছেন যে বিহারের মানুষকে ঠিক করতে হবে যে বিহারে মানুষ ভালোভাবে থাকবে নাকি জঙ্গলরাজের মধ্যে থাকবে। তার বলার উদ্দেশ্য জঙ্গলরাজ অবশ্যই বিহারের যে বিরোধী জোট, মহাজোট, মহাগঠবন্ধন বা মহাজোট যেটা RJD, Congress, CPI, CPI ML, CPIM, VIP, এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে জোট, তাদের সম্পর্কেই তাঁর এই উক্তি। তো আমরা আমাদের আজকে যে আলোচনা আমরা করতে চলেছি সেই আলোচনাতে আমরা দেখব যে বিহার বিধানসভা নির্বাচনে এই মুহূর্তে কোন রাজনৈতিক দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কী অবস্থাতে দাঁড়িয়ে আছে এবং 2020-তে যে বিহার বিধানসভা নির্বাচন হয়েছিল তার নিরিখে একটা আলোচনা। প্রসঙ্গ বিহার বিধানসভা নির্বাচন। প্রথমেই 2020 দিয়ে শুরু করি। 2020 বিহার বিধানসভা নির্বাচনের আসন রফার বৈঠক চলাকালীন যথেষ্ট সংখ্যক আসন না পাওয়ায় মহাজোটের বৈঠক থেকে বেরিয়ে গেছিলেন বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানি। এরপর সরাসরি তিনি এনডিএ জোটে যোগ দেন এবং BJP তাদের কোটা থেকে 11টা আসন ছেড়ে দেয় ভিআইপিকে, যার মধ্যে 4 আসনে গতবার জয়ী হয়েছিল মুকেশ সাহানির দল। এরপর বিভিন্ন রাজনৈতিক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এনডিএ ছেড়ে ভিআইপি আবারও মহাজোট সঙ্গী। যদিও এবার আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে তাদের দাবি আরও বেশি আসন, যা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে দর কষাকষি। বিহারের যে বিধানসভা, বর্তমান যে বিধানসভা, সেই বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে এই বছরের 22শে নভেম্বর, অর্থাৎ বিহারের যে নির্বাচন প্রক্রিয়া তা শেষ করতে হবে 22শে নভেম্বরের আগে।
তো এখনই বিহার বিধানসভা নিয়ে এত আলোচনার সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে যে মূল যে বড় রাজনৈতিক দল, জাতীয় রাজনৈতিক দল যেগুলো আছে তাদেরকে নিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই। যেমন ধরুন আপনারা আরজেডি, Congress, অন্য নীতিশ কুমারের জেডিইউ অথবা BJP, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু সমস্যা নেই। কিন্তু বিহারে এবারের নির্বাচনে সবথেকে জটিল পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে কিন্তু ছোট ছোট যে রাজনৈতিক দল তাদের জন্য। যেমন ভিআইপি, মুকেশ সাহানির কথা একটু আগে যেটা বলছিলাম, এনডিএর দিকে আছে চিরাগ পাসওয়ানের এলজেপি রামবিলাস। এরম যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রত্যেকেরই অনেক বেশি আসনের দাবি, যে কারণে এনডিএ শিবির হোক বা মহাজোট শিবির হোক, দুপক্ষকেই কিন্তু এবারে আসন সমঝোতার ক্ষেত্রে যথেষ্ট বেগ পেতে হবে বলেই প্রাথমিকভাবে মনে হচ্ছে। বিহারের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির নিরিখে এখনও পর্যন্ত যা অবস্থা তাতে কিন্তু এই নির্বাচন হাড্ডাহাড্ডি হতে চলেছে বলেই রাজনৈতিক মহলের অভিমত। কারণ এনডিএ এবং মহাজোট ছাড়াও এবারের বিহারের জোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে ভোট কুশলী প্রশান্ত কিশোরের সদ্য গঠিত দল জনসুরাজ পার্টি। ইতিমধ্যে বিহারের মানুষের মধ্যে বেশ কিছুটা প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছেন প্রশান্ত কিশোর এবং তার জনসুরাজ পার্টি। তারা যেখানেই যাচ্ছেন, প্রশান্ত কিশোর যেখানেই যাচ্ছেন সেখানে বেশ ভালো ভিড় হচ্ছে। যদিও ইভিএমে তিনি এই প্রভাব বজায় রাখতে পারবেন কি না তা এখনও স্পষ্ট নয়। তবে দুই প্রধান প্রতিপক্ষ এনডিএ হোক বা মহাজোট, তারা কিন্তু জনসুরাজকে এবং প্রশান্ত কিশোরকে যথেষ্ট নজরে রেখেই নির্বাচনী গুটি সাজাচ্ছে। বিহার বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ক্ষমতাসীন এনডিএ এবং বিরোধী মহাজোট দুই পক্ষের অন্তর্ভুক্ত রাজনৈতিক দলগুলোর মধ্যেই আসন রফা নিয়ে বিবাদ ক্রমশ বাড়ছে। মহাজোটে একদিকে যেমন আরজেডি প্রথমেই বলে দিয়েছে মোট 243 আসনের মধ্যে তারা লড়াই করবে 140 আসনে এবং বাকি আসন ছাড়বে অন্য জোটসঙ্গীদের জন্য। Congress জানিয়েছে গতবারের মতো এবারেও তারা কমপক্ষে 70 আসনে লড়াই করবে, অর্থাৎ বাকি পড়ে থাকে 33 আসন, যে আসন ভাগ হবে সিপিআই, সিপিআইএমএল, CPIM, ভিআইপির মধ্যে। গতবারের নির্বাচনে মানে 2020 বিহার বিধানসভা নির্বাচনে সিপিআইএমএল 19টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয়েছিল 12 আসনে, সিপিআই 6 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয় 2 আসনে, CPIM 4 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হয় 2 আসনে, আর 70 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে Congress পেয়েছিল মাত্র 19টি আসন এবং 144 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আরজেডি পেয়েছিল 75 আসন। অর্থাৎ বিরোধী যে মহাজোট তাদের মোট আসন সংখ্যা ছিল 110।
এবার একটু এনডিএর দিকে চোখ রাখা যাক। এনডিএ জোটে জেডিইউ 115 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে গতবার জয়ী হয়েছিল মাত্র 43 আসনে এবং BJP 110 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 74 আসনে জয়ী হয়েছিল। এছাড়াও হিন্দুস্তান আওয়ামী মোর্চা 7 আসনে লড়াই করে 4, বিকাশশীল ইনসান পার্টি 11 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 4 আসনে জয়ী হয়। অর্থাৎ এনডিএর মোট আসন ছিল 125। বিহারের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122 আসন, অর্থাৎ গতবার কান ঘেঁষে সংখ্যাগরিষ্ঠতার দরজা পেরিয়েছিল এনডিএ জোট। 2020 বিহার বিধানসভা নির্বাচনে এই দুই জোট ছাড়াও আসাদুদ্দিন ওয়াইসির অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলমিন পেয়েছিল 5 আসন, বিএসপি পেয়েছিল 1টি আসন। চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি পার্টি 134 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে গতবার ভোট পেয়েছিল 23,83,457। গতবারের নির্বাচনে চিরাগ পাসওয়ান সরাসরি নীতিশ কুমারের বিরোধিতা করেছিল এবং যে যে আসনে জেডিইউ প্রতিদ্বন্দ্বিতা করেছিল সেখানে সেখানেই তারা প্রার্থী দিয়েছিল। মূলত চিরাগ পাসওয়ানের ভোট কাটাকাটির কারণেই মাত্র 43 আসনে নেমে এসেছিল গতবার জেডিইউ। গত বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের মোট প্রাপ্ত ভোট ছিল 1,57,02,650 আর বিরোধী জোটের প্রাপ্ত ভোট ছিল 1,56,91,500। আসনের ব্যবধান যাই থাকুক না কেন, দুই প্রধান প্রতিপক্ষের প্রাপ্ত ভোটের ব্যবধান কিন্তু ছিল মাত্র 11,150 ভোটের। সেবার এলজেপি এনডিএর সঙ্গে থাকলে এই ফলাফল কি হতে পারত এবং সেক্ষেত্রে অনেক বেশি আসনে এনডিএ জোট জয়ী হতো কি না তা আলোচনার বিষয়। কারণ গত বিধানসভা নির্বাচনে জেডিইউ এবং BJP র ভোট কমেছিল যথাক্রমে 1.44% এবং 4.96%। অন্যদিকে আরজেডি এবং Congress এর ভোট বেড়েছিল যথাক্রমে 4.79% এবং 2.82%। একইভাবে এলজেপি রামবিলাস পাসওয়ানের যে দল, তার ভোট বেড়েছিল 0.77%। এবারের বিহার বিধানসভা নির্বাচনে বড় জট তৈরি হতে পারে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী এবং এনডিএ জোট শরিক চিরাগ পাসওয়ানের এলজেপি রামবিলাসকে নিয়ে। কারণ বিধানসভা ভোটের বহু আগে থেকেই চিরাগ পাসওয়ানের দল চিরাগ the future CM এই হোর্ডিংয়ে ভরিয়ে দিয়েছে বিহার। নিজের ঘনিষ্ঠ মহলেও চিরাগ পাসওয়ান জানিয়েছেন তিনি জাতীয় স্তরের রাজনীতির বদলে রাজ্য রাজনীতিতে ফিরতে আগ্রহী। যদিও রাজনৈতিক মহলের মতে তিনি আসলে আসন রফার সময় দর কষাকষিতে এগিয়ে থাকার জন্যই এসব করছেন। কারণ এনডিএর দুই প্রধান শরিক জেডিইউ এবং BJP র মধ্যে আসন ভাগাভাগির পর খুব বেশি আসন পড়ে থাকবে না। ফলে এখন থেকেই তিনি এনডিএ শীর্ষ নেতৃত্বের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন যাতে চূড়ান্ত আসন ভাগাভাগির সময় তার দলের ভাগে বেশি আসন জোটে।
চিরাগ পাসওয়ানের দল হোর্ডিং লাগালেও চিরাগ কিন্তু ব্যক্তিগতভাবে আগে জানিয়েছিলেন তার দল মুখ্যমন্ত্রী পদের দাবিদার নয় এবং বিধানসভা নির্বাচনে এলজেপি নীতিশ কুমারের নেতৃত্বে লড়াই করবে। যদিও 8ই মে রবিবার ভোজপুরে এক জনসভা সম্পূর্ণ উল্টো কথা বলেছেন চিরাগ পাসওয়ান, যে ঘোষণায় নড়ে চড়ে বসেছে রাজনৈতিক মহল। ওই জনসভায় কি বলেছেন চিরাগ? ওই জনসভায় চিরাগ বলেছেন, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে 243 আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবে এলজেপি রামবিলাস। তার একমাত্র লক্ষ্য এনডিএকে আরও শক্তিশালী করা এবং তিনি নিজেও যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সে কথাও স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। যদিও তার এই কৌশলী কথার সঠিক অর্থ কী তা এখনও স্পষ্ট নয়। চিরাগ কী কী বলেছেন আরও একটু আমরা জেনে নিই। চিরাগ পাসওয়ান বলেছেন তার দল কোনোভাবেই এনডিএর থেকে আলাদা নয়, তার একমাত্র লক্ষ্য জোটকে আরও শক্তিশালী করা। এবং তিনি আরও বলেছেন যে আমি এবং আমার দল বিহারে 243টা আসনেই প্রতিদ্বন্দ্বিতা করব যাতে এনডিএ শক্তিশালী হয় এবং আমরা ঐক্যবদ্ধভাবে জয়ের দিকে এগিয়ে যাব। তিনি তার ভাষণে আরও বলেন, এলজেপি রামবিলাস সবসময় প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে বিশ্বাস করে। যদিও এটা স্পষ্ট নয় যে ঠিক কিভাবে 243 আসনেই প্রতিদ্বন্দ্বিতা করে এনডিএর মধ্যে থেকেও 243 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি এনডিএকে শক্তিশালী করবেন। এখনও পর্যন্ত এনডিএ শিবিরের মধ্যে যে সমঝোতার সম্ভাবনা আছে, মানে আসন রফার যে সম্ভাবনা আছে, তাতে জেডিইউ 102 আসনে এবং BJP 101 আসনে লড়াই করতে পারে। সেক্ষেত্রে পড়ে থাকবে 40টা আসন। যে আসন ভাগাভাগি হবে চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হ্যাম এবং উপেন্দ্র কুশওয়াহার রাষ্ট্রীয় লোকমোর্চা বা আরএলএম এর মধ্যে। যেখানে লোকসভা নির্বাচনের ফলে নিরিখে চিরাগ পাসওয়ানের কমপক্ষে 25 আসন পাওয়ার সম্ভাবনা। যদিও জিতন রাম মাঝি আবার দাবি করে বসে আছেন যে যত আসনে এলজেপি রামবিলাস প্রতিদ্বন্দ্বিতা করবে, হ্যামকেও তত আসনই ছাড়তে হবে। যে জট কাটাতে অবশ্যই এনডিএ শীর্ষ নেতৃত্বকে যথেষ্টই বেগ পেতে হবে। এনডিএ এবং মহাজোট ছাড়াও এবারে বিহার বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ভোট কুশলী প্রশান্ত কিশোরের নবগঠিত দল জনসুরজ। একটু আগেই যে কথা বলছিলাম, ইতিমধ্যেই দলের প্রধান প্রশান্ত কিশোর স্পষ্ট করে দিয়েছেন যে তিনি এনডিএ অথবা মহাজোট কোনো জোটের সঙ্গেই যাবেন না। সম্প্রতি এক জনসভায় প্রশান্ত কিশোর বলেছেন, কোনো আসনে যদি আপনারা দেখেন জনসুরজ দলের পক্ষ থেকে দুর্নীতিগ্রস্ত কাউকে প্রার্থী করা হয়েছে, তাহলে আপনাদের অনুরোধ সেই প্রার্থীকে ভোট দেবেন না। আলোচনার শুরুতেই আমরা বলেছিলাম যে 22শে নভেম্বর বিহারের বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হয়ে যাবে, অর্থাৎ 22শে নভেম্বরের আগেই পরবর্তী বিধানসভা নির্বাচনের যে পর্ব তা মিটিয়ে দিতে হবে। রাজনৈতিক মহলের মতে আগামী অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে বিহার বিধানসভা নির্বাচন। এবারের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে 2 অথবা 3 পর্বে। দিওয়ালি এবং ছট পূজাকে মাথায় রেখেই নির্বাচনী সূচি তৈরি হবে বলে জানা যাচ্ছে। 2020 বিহার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 3 পর্বে। সেবার 28শে অক্টোবর 71 আসনে, 3রা নভেম্বর 94 আসনে এবং 7ই নভেম্বর 78 আসনে ভোট গ্রহণ হয়। ভোটের ফলাফল ঘোষিত হয়েছিল 10ই নভেম্বর। বিহার বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তা এখনই বলা যাবে না। আমরা মোটামুটি বিহার বিধানসভা নির্বাচন প্রসঙ্গে বিভিন্ন যে রাজনৈতিক দল তাদের যে অবস্থান তার একটা ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আসন রফা নিয়ে বিহারে এই মুহূর্তে সব রাজনৈতিক দলের মধ্যেই আলোচনা চলছে। কে কটা আসন পাবে তা নিয়ে প্রায় প্রতিদিনই বৈঠকে বসছে বিভিন্ন রাজনৈতিক দল, যদিও কোনোটাই এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। এবং আমাদের অনুমান যে এই মাসের শেষে বা পরের মাসের প্রথম দিকের মধ্যে কিন্তু আসন রফা নিয়ে মোটামুটি সব রাজনৈতিক দলই একটা সিদ্ধান্তে পৌঁছে যাবে। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি এবং যে মুহূর্তে এই সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ঘোষণা হবে তখন আমরা আবার বিহারের ভোটে এবারে কোন দলের কি সম্ভাবনা তা নিয়ে আরও বিস্তারিত অনুষ্ঠান করব। নমস্কার, সকলে ভালো থাকবেন, পিপলস রিপোর্টারের সঙ্গে থাকবেন, গুজবে নয় খবরে থাকুন। আমরা 9 বছর ধরে আপনাদের কিন্তু গুজবে নয় খবরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।